ফরিদপুর বোয়ালমারীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। বোয়ালমারী আলফাডাঙ্গা প্রতিনিধি তামান্না চৌধুরীর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে হাজার হাজার নেতাকর্মীদের উপস্থিতিতে উৎসবমুখর পরিবেশে আনন্দ মিছিল ও সংক্ষিপ্ত পথসভা অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার বিকেলে বোয়ালমারী পৌর সদরের ডাকবাংলো মোড় থেকে আনন্দ মিছিল বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে ফের ডাকবাংলো মোড়ে পথসভায় মিলিত হয়। পৌর বিএনপির সাবেক সভাপতি শেখ আফসার উদ্দিনের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বোয়ালমারী উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সিরাজুল ইসলাম। তিনি তার বক্তব্যে বলেন, বর্তমানে বিএনপির বিরুদ্ধে এক গভীর ষড়যন্ত্র চলছে, এমনকি নির্বাচন বানচাল করতেও উঠে পড়ে লেগেছে ষড়যন্ত্রকারীরা। এ বিষয়ে আমাদের নেতা খন্দকার নাসিরুল ইসলামের নেতৃত্বে সজাগ দৃষ্টি রেখেছে এবং সুসংগঠিত আছে। বোয়ালমারী বিএনপি কোনো নৈরাজ্য সৃষ্টি করে নির্বাচন বানচালের ষড়যন্ত্র করলে আমাদের তা রুখতে হবে। আমরা বোয়ালমারী উপজেলা বিএনপির সবাই ঐক্যবদ্ধ আছি। ১৭ বছর ফ্যাসিস্ট সরকারের আমলে বিএনপির নেতাকর্মীরা ঘরে মাথা দিয়ে ঘুমাতে পারে নাই। আমরা বাকস্বাধীনতা ফিরে পেয়েছি। সবাই ঐক্যবদ্ধ হয়ে দলের কাজ করতে হবে, দলকে সুসংগঠিত রাখতে হবে। পরিচ্ছন্ন রাজনীতি বিএনপির ধর্ম। উক্ত পথসভায় অন্যান্যর মধ্যে বক্তব্য রাখেন বোয়ালমারী পৌর বিএনপি নেতা আহমেদ কুদ্দুস শেখ, সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক খান আতাউর রহমান, সাবেক সিনিয়র সহসভাপতি বোয়ালমারী পৌর বিএনপির কাজী মিজানুর রহমান, বোয়ালমারী পৌর বিএনপির সহসভাপতি সঞ্জয় সাহা, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাহবুবুর রশিদ হেলাল, জেলা যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক মেয়র পদপ্রার্থী ইমরান হোসেন, যুবদলের সাবেক সভাপতি আকরাম হোসেন মিয়া, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মহিবুল ইসলাম তুহিন, যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক রাসেল আহমেদ, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব বাইজিদ খান রাব্বি, পৌর যুবদলের সদস্য সচিব মোহাম্মদ আল আমিন সহ স্থানীয় নেতৃবৃন্দ।
আজকে প্রতিষ্ঠা বার্ষিকী শুভেচ্ছা সকলের প্রতি। আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করেছিলেন মোর সাবেক সফল রাষ্ট্রপতি।